পিলখানা হত্যাকাণ্ডের তদন্তের ভার দেওয়া হয় ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিককে। তিনি পিলখানা হত্যাকাণ্ডের সঠিক রিপোর্ট দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
তিনি রিপোর্ট ছুড়ে দিয়ে বলেন, যেভাবে বলা হয়েছে সেভাবে রিপোর্ট বানিয়ে আনুন। কিন্তু ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক রিপোর্ট পরিবর্তন করেননি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার রিপোর্ট চাইলে একই রিপোর্ট দেন। রিপোর্ট দেখে সাবেক প্রধানমন্ত্রী জানতে চান, how dear you আর? উত্তরে ক্যাপ্টেন বলেন, আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। এরপর ক্যাপ্টেন রফিককে তুলে নিয়ে 361 দিন আয়নাঘরে রাখেন। 5 বছর পর ছাড়া পেয়ে তাকে দেশ ছাড়তে হয়েছিল। তিনি এখন মালয়েশিয়া থাকেন। তিনি গত 24শে আগস্ট বেসরকারি একটি টেলিভিশনে এসব কথা বলেন। তিনি আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন তারেক রহমান সিদ্দিক। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ছিলেন।
2009 সালের 25শে ফেব্রুয়ারি বিডিআর হামলায় 57 জন কর্মকর্তা নিহত হয়। 24শে আগস্ট বেসরকারি টেলিভিশনের একটি অনুষ্ঠানে ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত ডক্টর খান সুবাইল বিন রফিক জানান, পিলখানার হত্যাকাণ্ড একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, এটা বিডিআর বিদ্রোহ ছিল না। এই হত্যাকাণ্ডে সামরিক ও বেসামরিক এবং রাজনৈতিক নেতৃত্ব প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ছিল। তিনি আরও বলেন, এই হত্যাকাণ্ডের পরিকল্পনা হয় 2008 সালের ডিসেম্বরে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত এই 3 মাস বিডিআরের অনেক সদস্য বিভিন্ন রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তির সাথে একাধিক বৈঠক করেন। তিনি আরও বলেন, General Aziz, Major General Moinul Hossain, Akbar, General Zia, তৎকালীন র্যাবের লেফটেন্যান্ট কর্নেল জিয়া, জেনারেল মুজিব, যিনি এখনও সেনাবাহিনীতে আছেন, তাদের প্রত্যেকের হাত রক্তে রঞ্জিত।